নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার একটা রিনা হাউসে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকালে পুজোটা দেওয়া হয়ে গেছে। আজকে জবা গাছে বেশি জবা হয়নি, অল্প হয়েছে। অন্যদিন এত জবা হয় বন্ধুরা, পুরো সিংহাসনটা সাজিয়ে দিই।
এই যে আজকে কৌশিকী অমাবস্যা, বাড়িতে আজকে নিরামিষ রান্না হবে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, চাল কুমড়ো কাটলাম, আর এখানে পেঁপে, কাঁচকলা, উচ্ছে, কাঁকরোল, পটল আছে। এগুলো দিয়ে মিক্স ভেজ একটা সবজি আর চাল কুমড়ো।
এই যে চাল কুমড়োটা কেটে নিয়েছি কুচি কুচি করে সুন্দর করে। আর এইদিকে মুগ ডালটা ভাজা হচ্ছে, অল্প করেই মুগ ডালটা নিয়েছি, চাল কুমড়োটা দেবো বলে। চাল কুমড়ো দিয়ে আর মুগ ডাল রান্না করব। আজকে সোমবার, এমনি তো নিরামিষ হতোই, আর আজকে কৌশিকী অমাবস্যা, তার জন্য যদি অন্য বার পড়তো তাহলেও কিন্তু আমরা আজকে নিরামিষই বানাতাম।
ওইদিকে চাল কুমড়োটা আর ডালটা সিদ্ধ হচ্ছে, বসিয়ে দিয়ে এসেছি। কালকে এই যে পেঁপে গাছটা, গাছ থেকে পেঁপেটা পাড়তে গিয়ে নিচে পড়ে, এত লম্বা পেঁপে গাছটা দেখো, নিচে পড়ে পেঁপে গাছটা একদম, এই পেঁপেটা একদম ফেটে গেছে। আবার ছেলে বললো একটু আলু ভাজা করতে, আলু বার করলাম। আর তার সাথে কাঁকরোল ভাজাটাও কিন্তু, আলু কাঁকরোল ডালের সাথে কাঁকরোল ভাজাটাও ভালো লাগে। এখানে চারটে কাঁকরোল আছে, দুটো ভাজা করলাম, করব। আর এই কৌশিকী অমাবস্যা তাহলে এই যে আমাদের চাল কুমড়ো দিয়ে মুগ ডাল, মিক্স ভেজ একটা সবজি আর কাঁকরোল আলু ভাজা।
এই যে বন্ধুরা, সবজিগুলো কাটা হয়ে গেছে মিক্স ভেজের জন্য। আলাদা আলাদাভাবে কেটেছি, একটা উচ্ছে ছিল, একটা পটল ছিল। এই উচ্ছে, আলু আর পটল একটু আলাদা করে ভেজে নিতে হবে। উচ্ছেটা একটু ভালো করে ভাজতে হবে, নাহলে একটু তিতো তিতো লাগবে। কিন্তু মিক্স ভেজের মধ্যে উচ্ছে দিয়ে খেতে কিন্তু খুব ভালোই লাগে। আর এই যে এখানে কাঁকরোল আলুটা একটু লবণ, একটু হলুদ, একটু চিনি লাগিয়ে একটু রেখেছি। এটা আগে প্রথমে কেটে নিয়েছিলাম, কেটে ভালো করে ধুয়ে এটা লাগিয়ে রেখেছি। এটা লাগিয়ে রাখলে না ভাজার সময় বেশি সময় লাগে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর আজকে তো কোনো মশলা ছাড়াই রান্নাটা হবে। কাঁচা লঙ্কা আর এই যে টমেটো কেটে নিয়েছি। চলে যাচ্ছি বন্ধুরা ছাদে, ওইদিকে ডাল আর ভাজাটা হয়ে গেছে, মিক্স ভেজ সবজিটা আর ভাতটা হচ্ছে। আজকে একটু সকাল সকাল ওঠা হয়েছে, কাজও হয়ে গেছে আমার।
ছাদে এসেছি প্রত্যেক দিনের মতো, এই যে সবজির খোসাগুলো রাখতে এসেছি। অনেক দিনের সবজির খোসা জমে গেছে। সকাল সকাল উঠলেই বন্ধুরা ভালো হয় যে জামা কাপড়গুলো সকালে কেচেছিলাম শুকিয়ে গেছে, এগুলো যখন এসেছি ছাদে তুলে নিয়ে যাই।
এখন ছাদে যা রোদ্দুর পড়ছে বন্ধুরা, কি বলবো, এত চড়া রোদ্দুর ছাদে থাকাই যাচ্ছে না। ওই জন্য হালকাগুলো সব শুকিয়ে গেছে, মোটা দুটো একটা আছে, ওইগুলো একটু ভিজে আছে।
এই যে বন্ধুরা শাড়িতে দেখছো, ভাবছো কোথাও গেছিলাম, না যাইনি। আজকে রান্নাটা হয়ে গেছে তাড়াতাড়ি, ওই জন্য কটা রিলস ভিডিও বানিয়েছি। আর আজকে কৌশিকী অমাবস্যা বা এমনি সোমবারে আমাদের তো নিরামিষ হয়। আর তোমাদেরকে বলেছি যে কি কি রান্না করছিলাম, সবজি কাটা থেকে সবজি বলেছি কি কি রান্না, তো রান্নাটা করেছি আজকে কোনো মশলা ছাড়া। চলো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে মুগ ডাল চাল কুমড়ো দিয়ে আলু কাঁকরোল ভাজা, আর এটা মিক্স ভেজ সবজি। আজ দুপুরের লাঞ্চে থাকছে এই যে।
চলো তাহলে আমার ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তাহলে টাটা।